প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে পারফেক্টভাবে সঠিকভাবে ছানা তৈরি করতে হয় এবং সেই ছানা দিয়ে কিভাবে আপনারা ছানার মিষ্টি তৈরি করবেন। প্রথমে আমি খাঁটি গরুর তিন লিটার দুধ চুলায় পাতিলে বসিয়ে গরম করে নেব। এখানে সামান্য পরিমাণে এক চা চামচ আমার হাতে বানানো ঘি দিয়ে দিলাম, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে আর ছানা কাটার সময় ছানাটা যাতে একটু সফট হয়, মিষ্টি তৈরির জন্য সুবিধার্থে। তারপর বলক চলে আসলে আমি চুলার আঁচটা নিভিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে গরম উপরে গরম তাপটা একটু সরিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিক্স করে নিলাম। এখন আমি দিয়ে দিব একটি গ্লাসে হাফ কাপ জল এবং হাফ কাপ ভিনেগার মিশিয়ে রেখেছিলাম। আমি একটু একটু করে চারবারে দুধের মধ্যে এটা দিলাম। যে আমি যেভাবে নাড়তেছি এভাবে আপনারা আস্তে আস্তে দিয়ে দিয়ে নাড়বেন। একসাথে দিয়ে দিলে ছানাটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ধাপে ধাপে আমি চারবারে দিলাম। এই দেখেন ছানা হওয়া শুরু করেছে, দেখছেন? এই যে দিয়ে দিলাম পুরোটা। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে এই দেখেন ছানা এই দেখেন কেটে গেছে। এই যে ঘোলাটে অবস্থায় থাকতে আপনারা নামিয়ে নেবেন, নরম থাকবে, তাতে মিষ্টিটা ভালো হবে, ছানাটাও সুন্দর সফট থাকবে। এখন চুলার আঁচ আমি বন্ধ করে দিয়ে এখন এটা নামিয়ে নিয়েছি। আমি ওখানে আগে থেকে রেখে দিয়েছিলাম একটা শপিং ব্যাগ সাদা, ওখানে একটা চালনি, চালনির উপরে শপিং ব্যাগ রাখছি। এখন আমি এটা ঢেলে দিচ্ছি। শপিং ব্যাগ দিয়ে হলে তাড়াতাড়ি পানিটা ঝরে, সেই জন্য আমি এটা দিয়ে রাখলাম। এখন আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে গরমটা ছাড়িয়ে নেব। এই দেখেন আমি যেভাবে করতেছি আপনারা সেভাবে করবেন। ভালো করে ধোয়া হয়ে গেলে এই যে কষলিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে নিছি। ধোয়া হয়ে গেলে এখন আমি এটাকে গিট্টু দিয়ে এই বেসিংয়ের ইয়ের উপরে দুই তিন ঘন্টার জন্য ঝুলিয়ে রাখবো। এই যে দেখছেন ঝুলিয়ে রাখছি, পানি পড়তেছে। আমি কিন্তু এটা রাতে করতেছি, বেসিংয়ের কাজ আর নাই।
সরেন আপনি।
এই যে এখন আমি নামিয়ে নিচ্ছি, দুই তিন ঘন্টা পরে ফিরে আসলাম। এই যে দেখেন আমার ছানাটা কীভাবে কীরকম হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ছানাটা কীভাবে হয়েছে। এখন এটা আমার পারফেক্ট একটা ছানা হয়েছে। এখন আমি এটা মিষ্টি বানানোর জন্য রেডি। এখন এখানে আমি দিয়ে দিলাম দেড় চামচ, দেড় টেবিল চামচ ময়দা, এক চা চামচ, এক টেবিল চা চামচ লাল চিনি দিয়ে ভালো করে মুথে নিব। ভালো করে মুথে নিলাম। এই যে দেখেন আমি যেভাবে নিচ্ছি এইভাবে। তারপর হাতের তালু দিয়ে ভালো করে মিষ্টিটা কিন্তু পারফেক্ট তৈরির মূল ইয়ে হলো এই যে এইভাবে মাখিয়ে নেওয়া। আপনি যত মেখে নিতে পারবেন, মিহি করতে পারবেন ছানাটা, তত মিষ্টিটা সফট হবে, ভালো হবে। আমি এর ফাঁকে দিয়ে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে নিলাম। পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দুই কাপ চিনি, দুটা দারুচিনির টুকরা, দুটা এলাচ দিয়ে চিনি গলিয়ে ভালো করে চুলায় চুলায় বসিয়ে নিলাম। এখন আমি চলে যাব মিষ্টি তৈরি মিষ্টি তৈরিতে। এই যে আমার ছানাটা ভালো করে মাখানো হয়ে গেছে, দেখেন। এখন আমি এটাকে আলাদা করে প্রথমে মিষ্টির কী সাইজের মিষ্টি করব সেই রকম করে নিলাম। এখন আমি গুল গুল করব মিষ্টির জন্য। এই দেখেন আমার মিষ্টির পরিমাণগুলো, এই দেখেন,
দেখাইন যেন আগে। হুম, একটু করার বাদে, গোল করার বাদে বালা করে দেখাইন যেন।
এই দেখেন মিষ্টিগুলো আমি কীভাবে তৈরি করছি।
কিলান হইতো, কিলান হইলে বুঝবা যে এটা হইছে।
ব্যাস, এখন মিষ্টি তৈরি হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় বসিয়ে রাখা চিনির শিরাতে ব্লক চলে আসছে, বলক চলে আসছে। এখন আমি আস্তে আস্তে সবগুলা মিষ্টি দিয়ে দিব। আমি কিন্তু এখানে ওই যে চিনির কালার দেখে অনেকে বলতে পারে যে এইরকম কালার কেন, এখানে আমি লাল চিনি ব্যবহার করতেছি, লাল, এই জন্য কালারটা এরকম আসছে। এটা হলো লাল চিনি। এখন ঢেকে দিব, যাতে ধোঁয়া না বের হয় সেখানে একটা লং দিয়ে ঢেকে দিলাম, কানাটা আটকে দিলাম। একটু পরে আবার আমি পাঁচ মিনিট পরে একটু দেখে নিলাম কি অবস্থা মিষ্টিটা আছে। এই যে দেখেন ফুলে দ্বিগুণ হয়ে গেছে মিষ্টিটা। আপনারা চাইলে আমার সবগুলো টিপস ফলো করে যদি এইভাবে মিষ্টি তৈরি করতে চান তাহলে আপনারা এই আমার টিপস সবগুলো যদি ফলো করেন তাহলে এইভাবে পারবেন। দেখেন কত সুন্দর, কত পারফেক্ট মিষ্টি হয়েছে। এখন আমি চেক করে নিব মিষ্টিটা হয়েছে কিনা। একটা বাটিতে আমি পানি নিয়ে নিলাম, মিষ্টিটা যদি পানিতে ডুবে যায় তাহলে মিষ্টিটা হয়ে গেছে বুঝতে পারবেন। এই যে দেখেন ডুবে গেছে মানে মিষ্টিটা হয়ে গেছে। আমার প্রায় দশ মিনিট লাগছে এই মিষ্টিটা দেওয়ার পরে মিষ্টিটা হইতে। এই যে দেখেন হয়ে গেছে। এখন আমি
মিষ্টিগুলো খুব সুন্দর।
চুলার আঁচটা বন্ধ করে দিলাম। চুলার আঁচ বন্ধ করে দেখেন এই যে আমি দুইটা মিষ্টি এখন গরম গরম নামিয়ে নিলাম। এই যে দেখেন কেটে দেখাচ্ছি কীভাবে মিষ্টি হয়েছে। এটা একদম গরম, ঠিক আছে। এই যে দেখেন এই মিষ্টিটা বানাইছি আমার শ্বশুরের জন্য। আমার শ্বশুর খুব মিষ্টি প্রিয় মানুষ, মিষ্টি পছন্দ করে। আমার শ্বশুর বাড়ি নোয়াখালী, তাই আমি আমার শ্বশুরকে দেওয়ার জন্য মিষ্টিগুলো বানাইছি। তা আমি শ্বশুরকে পঁচিশটা মিষ্টি দিব। এই যে দেখেন আমি বাটিতে ভরতেছি, এটা বাটিতে ভরে সামান্য সময়ের জন্য ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেব। আমার বর যাওয়ার সময় এগুলো নিয়ে যাবে শ্বশুরবাড়ি। দেখছেন আপনারা তো দেখতেছেন, এটা আমি রাত্রে বানাইছি, এখন এটা সকালে আমি এটা ইয়ে করতেছি, ফ্রিজে রাখবো।
আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে মিষ্টিগুলো। আপনারাও চাইলে আমার মতো সেম সব কিছু এ টু জেড, আমি তো এখানে পুরোটা সব কিছু দিছি, আপনারা চাইলে আমার এই টিপসগুলো ফলো করে আপনারা যদি মিষ্টি বানাতে চান, যারা মিষ্টি প্রেমী মানুষ, আপনারা চাইলে এইভাবে বানাইতে পারেন, একদম আমার মতো হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া।